আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। একদম হচ্ছে আড়ং কোয়ালিটির কিছু আমরা স্ক্রিন প্রিন্টের বুটিক্স দেখাবো।
বুটিক্স।
আর এখানে কিছু আড়ং কটন আছে, তাই না?
হুম হুম
এগুলো সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, রং কষের 100% গ্যারান্টি। তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, মেট্রোপথ fashion, 233 new super market, sub level 3, Dhaka 1205। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই শুরুতে এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন আর প্রাইসটা আমাদের বলে দেন।
হ্যাঁ, এই প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, এটা পাঁচটা কালার, এটা ছয়টা কালার, এটা তিনটা কালার আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন কিন্তু, এটা গলাটা সম্পূর্ণ কাজ করা হবে, মিরর করা আছে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ, একদম নিখুঁত কাজ কিন্তু এটা।
মিডলের কাজ আছে। হুম
আর এগুলো হচ্ছে একদম অরিজিনাল স্ল্যাব কটনের ভিতরে আছে, তাই না?
হুম আর ওড়নাটা ফুল কটন,
আর দোপাট্টাটা হবে ফুল কটন, ওকে। এটার প্যান্টটা হবে কন্ট্রাস্ট।
কন্টাস, প্রাইস 850 টাকা হোলসেল।
আচ্ছা প্রাইস কত থাকবে ভাইয়া? 850 হোলসেল।
এটার মধ্যে পাঁচটা কালার, একটা কালার দেখাইছি।
আচ্ছা এটার 5টা কালার, একটা কালার দেখাইছি আমরা, আরেকটা কালার দেখি নাকি? আমাদের এই কালারটা একটু দেখান। আমরা দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আসলে এগুলোর ড্রেসগুলোর কোয়ালিটি একদম প্রিমিয়াম।
প্রত্যেকটা ওড়না অনেক সুন্দর। তারপর আমি একটা কালার দেখাই দিচ্ছি, পার্পল কালারটা, এটা খুব ডিমান্ড।
আচ্ছা এই যে ল্যাভেন্ডারটা, এটা ডিমান্ডিং একটা কালার কিন্তু। প্রাইস থাকবে মাত্র
আর সালোয়ারের কাপড়টা অরিজিনাল রুবিয়া বলে, যে সালোয়ারটা ধরে দেখেন রুবিয়া বলে।
আচ্ছা 850 করে।
হ্যাঁ,
আচ্ছা
কন্ট্রাস্ট আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে কালারগুলো, দুইটা কালারই কিন্তু দারুণ কালার।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, 6 পিস নিলেই হোলসেল।
আর এই একটা ডিজাইন আসছে, এটা তিনটা কালার।
আচ্ছা এখান থেকে আমাদের এই কালারটা দেখান, এটা হচ্ছে আড়ং কটন, এটাও তো অনেক ডিমান্ড আপনাদের।
প্রচুর ডিমান্ড।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কিছু ডিজাইন দেখাবো, একদম হচ্ছে মিররের কাজ করা, পুরো প্যানেলে কাজ করা আছে।
খুব সুন্দর করে মিডলের কাজ আছে, আর নিচে ঘেরেও কাজ আছে,
এটা হচ্ছে কাপড়টা হবে খাদি কটন।
খাদি কটন।
আচ্ছা প্যান্টটা হবে কন্ট্রাস্টে, তাই না? এটা দেখেন চমৎকার একটা কটনের প্যান্ট, এই হচ্ছে ওড়না।
আর বিশেষ করে এটার ওড়নাটা দেখেন, একদম হাতে ধরে দেখেন, খুব সফট।
আচ্ছা প্রাইস 850।
850।
আচ্ছা কালারগুলো একটু দেখাই দেন। আচ্ছা আমরা কামিজের কালারগুলো খুলে দেখাচ্ছি, ওড়নাগুলো কন্ট্রাস্টে থাকবে, ওকে। এটা হচ্ছে পেস্তা গ্রিন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাগুলো কন্ট্রাস্ট, খুব সুন্দর।
আচ্ছা প্রাইস সেম।
আর আরেকটা অ্যাশ কালার দেখাই দিচ্ছি, প্রাইস একই 850 টাকা।
আচ্ছা ভিউয়ার্স এইটা হচ্ছে অ্যাশের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, ওকে, 850।
এগুলো আমাদের দ্রুত স্টক শেষ হয়ে যায়, যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিবেন।
আচ্ছা ওকে।
এই যে কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর, ওড়নাটা সিকোয়েন্সের।
আচ্ছা ভিউয়ার্স লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, একদম নতুন একটা কালেকশন। এটার এই ডিজাইনটা আমরা আগে দেখি। এটা একদমই ব্র্যান্ড নিউ, মানে যারা হচ্ছে নতুন নতুন কালেকশন চাচ্ছেন, নিত্য নতুন ডিজাইন, তাদের জন্য বেস্ট একটা কালেকশন।
আপনি এখানে দেখেন পুরোটা গলায় সিকোয়েন্সের কাজ করা, আবার নিচে ম্যানুয়ালে এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা আছে। আচ্ছা এটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে মিরর করা।
আর বিশেষ করে এটার ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা একই প্রাইস।
আচ্ছা এটার প্রাইসও সেম, তাই না? আচ্ছা এটা কিন্তু ওড়নাটাও কাজ দিচ্ছে, এই দেখেন পুরোটা জিরো সিকোয়েন্সের কাজ করা, দেখেন পুরোটাই।
ওড়নাটা অনেক সুন্দর, বড় ওড়না,
আচ্ছা এটার প্রাইসও কি সেম 850।
সেম 850 টাকা।
আচ্ছা কালারগুলো একটু দেখাই দেন।
আর কি কালার খুলবো? ল্যাভেন্ডার কালারটা দেখেন একটু।
আচ্ছা আমরা কালারগুলো খুলে দেখাই দেই, আর ওড়নাগুলো সবগুলো কন্ট্রাস্টে থাকবো, ওকে। আমরা প্রত্যেকটা কালারই আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি।
এই যে ওড়নাগুলো খুব সুন্দর করে টার্সেল করা আছে, প্রাইস 850।
আচ্ছা প্রাইস 850। আচ্ছা ভিউয়ার্স প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, অনলি 850 টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, যে কোনো 6 পিস নিলেই হোলসেল। এটা দেখেন, এ হচ্ছে কালারগুলো সেম থাকবে কন্ট্রাস্ট। আচ্ছা, এ হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও কিন্তু দারুণ একটা colour contrast.
Standard colour, standard colour.
ওকে,
বিশেষ করে অ্যাশটার ওড়নাটাও অনেক সুন্দর, খুব সুন্দর করে টার্সেল করা আছে।
আচ্ছা, টার্সেল করা আছে। এগুলো হচ্ছে আড়ং কটন।
আর এটাই লাস্ট কালার। হ্যাঁ।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট ওয়ান। তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন মেঠোপথ ফ্যাশনে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।